খাচ্ছ?
বিস্কিট।
কি বিস্কিট?
আরে বিস্কিট।
অরিও বিস্কিট না, এটা টোস্ট। টোস্টের সঙ্গে কি খাচ্ছ?
চা দেখাই।
চা দিয়ে খাচ্ছ?
হ্যাঁ।
তোমাকে যে আমি না করলাম যে সোনা তুমি চা খেও না খেও না, তুমি আমার কথা শুনেছো?
No.
তাহলে কথা শুনতে হয় না?
No.
দেখো গাইজ, আমি সোনাকে কতবার না করলাম যে সোনা তুমি চা খেও না খেও না, কিভাবে টোস্টটা চায়ের মধ্যে ভিজে ভিজে খাচ্ছে দেখো। ভালো না, ও কথাই শুনছে না। দেখো আমি যে সন্ধ্যাবেলা চাটা নিয়ে এসেছিলাম, চাটা খেয়েছি, আর এই যে এইটুকু চা আছে। এখন আমার চা খাওয়া দেখে সোনাই প্রথমবারই খাচ্ছে চা। আমি ওকে এতবার না করছি তাও কথা শুনছে না। তোমরাও একটু সোনাকে বকা দিয়ে দাও, তোমাকে বকা দিয়ে দেবে আন্টিরা, সবাই তোমাকে বকা দিয়ে দেবে, বুঝলে তো?
হুম।
হ্যাঁ, এই যে আন্টিরা সবাই তোমাকে বকা দিয়ে দেবে, এই যে তোমার ফ্রেন্ডরা।
কে? ঘর। ফের আমার বন্ধু বাড়িতে তো।
তাই?
হুম।
ও ঠিক আছে। তো দেখো কথা শুনছেই না।
করো না।
এই যে আমার কাছ থেকে আমি যেটা খাচ্ছিলাম সেটাও নিয়ে নিল।
না।
সোনা প্রথমবার খাচ্ছে এই চা, লাল চা, ঠিক আছে? হুম, হ্যাঁ,
কিস্তি। কিস্তি না।
কি বললো?
কিস্তি।
টেস্টি, টেস্টি লাগবে তো, এটা তোমার খাওয়ার জিনিস, এটা তো তোমার খাওয়ার জিনিস না।
হ্যাঁ, হ্যাঁ, আমার জিনিস।
তোমার তো বড়দের জিনিস খেতেই ভালো লাগে।
মৃত্যু খায় না।
না, মিষ্টু খায় না।
খায়।
দেখছো আবার কিভাবে কথা বলছে।
তারপরে
কি?
আসতে বলেছে।
হুম, আর খেতে হবে না, দাও রেখে দি।
না, মা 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 মা।
দেখছো?